সো হ্যালো গাইস, আবারও একটা haglu ম্যাচ সবাইকে স্বাগতম। চলো ভাই একটা উপর নেমে গেলাম আর আমরা টেলিপুট মেরে দিলাম ভাই। একটা গান নিয়ে হাগলুদের কবর আছে, চলো নেমে গেলাম। এ ভাই এ ভাই ভাই কি করছে ভাই, ও আমার টুনটুনি নিয়ে নিবে ভাই, পালাও পালাও ভাই, একটুর জন্য ভাই চাইছি গ্যাস ভাই। অনেকক্ষণ ধরে এখানে বসাচ্ছি ভাই, কোনো গানই পাইতেছি না। আমাদের মনে নেই আমাদের কাছে পকেট লাঞ্চার আছে। চলো গ্যাস হিলিং স্নাইপার নিয়ে ভাই এখন এনিমি তোদের টুনটুনি তো দিতে হবে ভাই। চলো চলো, এই ভাই এ সামনে এ সামনে একটা এনিমি উঠছে, চলো চলো চলো। তারা এক জায়গায় দাঁড়া বাবু, এক জায়গায় দাঁড়া দাঁড়া দাঁড়া। ও ভাই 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 টুনটুনি ভাই, দেখছো গাইস ওকে হেডশুট মেরে দিলাম গো ভাই। ও ভাবতেই পারছে না যে আমরা ওর টুনটুনি নিয়ে নেবো, বুঝেছো গাইস? দেখো ভাই ইয়া হালার পোলা হালার, দাঁড়া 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 ভাই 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 ভাই, আরে যাস না দাঁড়া ভাই, ওর নেটে কি সমস্যা করতেছে ভাই, একটা গুলি লাগাইছি বুঝতেছি না গাইস, ওকে মারতে পারবো না ভাই, হালার পোলা পালাইয়া গেছে ভাই। একটা গান যদি পাইতাম কবর আসলো তোদের ভাই। চলো গাইস নিচে এনিমি আছে ভাই, আমরা চলো টেলিপুটটা মেরে নিলাম, নিয়ে ভাই নিচে নামে গিয়ে এনিমিরে কেসবো। চলো ভাই আমরা তো একটা লং গান পেলামই না। চলো ভাই শর্ট রেঞ্জে যখন আমাদের কাছে রয়েছে এম টেন ভাই, গানের পাঙ্খা একটা, চলো ভাই। এ ভাই কাহা, এ ভাই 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 পুরি ভাই ভাই মেয়ে মানুষ, আমি একটু দুর্বল। আহা ভাই ভাই, আরে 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 বাবুনি ভাই, আ বাবুনি আমাকে বিজন দিয়ে মারে ভাই, ও আমাকে বিজন দিয়ে মারতে পারবে কারণ আমরা ওরকম haglu ফিরো পিলার, বুঝেছো গায়েস? চলো ভাই পেয়ে গেলাম হক গান গ্যাস, হক গান দিয়ে এখন ক্যাশ ওদেরকে। আমরা সামনে গিয়া ভাই তোদের কয়বার আছে তোরা, কারণ ভাই তোরা মানে হাগলুর সাথে পাঙ্কাবাজি কেন করিস ভাই বলতো? হ্যাঁ চলো গাইস এখানে আরো এনিমি আছে বুঝতে, বাট আমরা কিন্তু ওদেরকে দেখতেছি না ভাই। ওই ভাই একজন আছে ভাইয়া, ওই এদিকেই তো বাবু, দাঁড়া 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 দাঁড়া, এই ভাই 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 মুখের সামনে হঠাৎ করে শেষ, আমি শেষ আমি শেষ, আও ভাই সাব তাহলে আমার টুনটুনি নিয়ে আনিছিল, কিন্তু ভুল করে ভাই আমি ওর টুনটুনি নিয়ে আনিছি, বুঝেছো? চলো ভাই দেখছো ও আমার মেডি কয়ে আনছিল রে ভাই। যারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না প্লিজ শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আমি জানি এখন ভিডিও একটু লেটে আসতেছে, তো সমস্যা না গ্যাস, চলো একটু লেটে আসলেও কাভার করে নিও ভাই। সামনে একটা এনিমি আছে বাট ও কোথায় ভাই, ও বাড়ি আরে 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 বাবু এটার উপর গেছে, দাঁড়াও দাঁড়াও হকগান দিয়ে জুম করে ভাই পাঠাইলেই শেষ শেষ ভাই, তোর টুনটুনি লাগবে আমার। আই ভাই শেষ শেষ, আরে ভাই গ্লোয়ালে এই সময় কেন মারিস সালা, তারা আইয়া পড়ছি ভাই, এই তো উইরা পড়ছি জাদু ভাই। চলো গ্যাস ও কোথায়, এ এ রে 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 বাবু আমার সাথে পাঙ্কাবাজি করিস না ভাই, তুই মারা যা ভাই, আমার কাছে এম টেন আছে ভাই। ও কই, আরে বাবা নাইমা যাইতাছে গাইস, দেখতেছ ওর বুদ্ধিটা, আরে আরে চাই ভাই শেষ, আ এ এ ভাই কই থেকে মারে ভাই বুঝলাম না। ও দেখছো ভাই কত বাটফারো কত বাটফারো, দূর থেকে মনে করছো আ হাগলুরে মারি লিব। হ্যাঁ আইতেছে ভাই কাছে আইতেছে, আসো আসো আসো, তারপর তোমাদের দেখাচ্ছি ভাই, আসো প্লিজ।
আর গাইস আমার একটু গলা সমস্যা বুঝছো, তার জন্য চলো বেরিয়ে দিয়ে দিয়ে আরে বাবু দাঁড়া দাঁড়া, এ ভাই গুলাল পড়ে না কেন বুঝতেছি না, এগুলা করতেছি কেন ভাই? আ আরে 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 I I I কামড় ভাই ভাই সাপ তার পার্টি লোক ভাই ভাই ও মেয়ে মানুষ দিকে আমরা মারতে পারছে, তার জন্য মারতে পারলো না ভাই। ওরে আমার কিরা ঘুরতেছে বউ বলেন তো গ্যাস, ও থার্ড পার্টি কেন করলো ইয়ার। আচ্ছা চলো গ্যাস বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।